আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এটা আমাদের মার্কেট পরিবেশ, কুয়াকাটা মিশ্রিপাড়া রাখাইন তাৎপল্লীর এখন এই দেখুন।
হিসাব না লইছে আবার।
বেচা কিনা খালি সবসময় করতেই তো, এই একটা দোকানদারই আছে যার বেচা কিনা সব থেকে ভালো। এই
ডাইতে স্যার।
ডাকাত আছে একটু, ডাকাত মানে দাম বেশি নাই, আর দোকানের দাম ব্যাপক। এই যে এইগুলো বেচে 300 টাকা করে, এগুলোর দাম 150 টাকা।
ডাকাতের পোলা ডাকাত ভিডিও করে।
হ্যাঁ, এই যে ভিডিও হারাইলাম আমি নিজে। আর এরপর এরা এরা এলে এলে গুরু, গুরু এলে শিষ্য, শিষ্য ডাকাত হইলে এই এটা শিষ্য ডাকাত।
কি
ভাই আপনার দোকানে এই যে 300 টাকা শাড়ি বলে 600 টাকা বিক্রি করেন নাকি 150 টাকায় বিক্রি করেন?
আমি 300 টাকার শাড়ি 250 টাকায় বিক্রি করি।
আলহামদুলিল্লাহ, রমজান মাস উপলক্ষে।
50 টাকা লস করি রমজান মাস উপলক্ষে।
Okay okay okay, good good good. এই দোকানটা চিনে রাখেন, রাইসুল কে ডাবারে
তোর দাদা তো দাদা না
রাইসুল, রাইসুল পোলাটা অভদ্র বেয়াদব। দেখেন একটা কোনো পতিতালয় কোনো মাইটাই পান নিয়ে লোক একটা একজন এই করেন খুঁজে নেয়, বেচারা বিয়ে করতে পারে না।
পতিতালয় কি
বেচারা তোর মাই দেবে কেটা?
তুই বিয়ে করছো? বিয়ে করছো?
হ্যাঁ না আর কিছু কারণ আমার দুইটা ঘুরে গেল, ওর দুইটা ঘুরে গেল।
হেডা আমি কম না, দুইটা ঘুরে গেছে। এখন আমি কথাটা কই,
তুই এখনো বিয়ে করো না কাকা? ক
আমি বিয়ে, আমার বয়স হয় নাই তো, ছোট মাসুম বাচ্চা,
তুমি মাছুম বাচ্চা, মাছুম বাচ্চা, ঠিক আছে, তোমার কপালে বউ নেই।
মাসুম বাচ্চা।
এই হলো ভিক্টোরিয়া, এই মার্কেটের সব থেকে ভালো ও ভিআইপি দোকান। শুধু সমস্যা একটুই ডাকাত, খালি সমস্যা একটু ডাকাত। কালেকশন ভালো আছে খুব, আলহামদুলিল্লাহ। ও মাই গড, কার মনে চায়? আহ শুকটান হবে, শুকটান, এইটা শুকটানের জন্য। ওই যে রাখাইন, রাখাইন, এই আছে তজবি, তজবিগুলো সেই। এই যে হেরিকেন, মালাগুলো সুন্দর আছে।
এই এক ভাই আছে, বাইরে দেখতে সোজা সিধা মনে হইলেও ভাই এমনি ডাকাইত। ডাকাইত বলতে আর কি দাম বেশি লয়, এই ডাকাইত।
ভাই বিয়ে করছেন ভাই?
এই এক লোক খালি কান্না করতেছে, দেখেন কোনো পতিতালয়ে কোনো মেয়ে আছে কিনা, এ বিয়ে করব। এই এক দোকানদার আছে, দোকানদারই নাই, দোকানে ঢুকলে কিনা ওই যে দোকানদারে দেখেন, দোকানদার আপেল দিয়ে বল খেলায়। এই এক ভাই কোনায় বই জানি কি করে, লন যাই হ্যার লগ ভাগ লই। ভাই আমরা ভিডিও করমু আছে না হালাই দিয়েছেন।
আপনার মোবাইল
এই একটা দোকান আছে মার্কেটের ভিতরে, দাম কম পাইবেন, খালি একটু টাকা। ধরেন ভাই, এবার মার্কেটের অবস্থা দেখছেন, তবে আলহামদুলিল্লাহ। তো শেষ পর্যন্ত এই কথাই বলবো, আজকের মতো এই পর্যন্ত। এরকমের আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এরকম মজাদার মজাদার ভিডিও পেতে। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।